আপনারা কেউ সম্রাটকে সন্দেহ করছেন না, তাই তো?
সম্রাটকে আমার বাড়ির কেউ সন্দেহ করছে না, আর সেটার জন্য তোমার খুব অসুবিধা হচ্ছে, তাই না কাকিমা?
আহ
তুলি,
খবরদার বৌদি, তুমি আমার সাথে এইভাবে চিৎকার করে কথা বলবে না। চিৎকার করার কথা তো আমার। এখন তো মনে হচ্ছে এই বাড়িতে তোমার মাকে নিমন্ত্রণ করাটাই ভুল হয়েছে।
তুলি শোনো, তুমি তখন থেকে বাড়াবাড়ি করছো। তোমার অনেক বাড়াবাড়ি আমি সহ্য করেছি, আর সহ্য করবো না। তুমি যদি ভেবে থাকো যে তোমার এই বাড়াবাড়িটা এখানে সবাই মেনে নেবে, ভুল করছো। কেউ মেনে নেবে না এটা। সবকিছুর একটা সীমা থাকে, তুমি সেই সীমাটা অতিক্রম করে যাচ্ছ। উনি একজন গুরুজন মানুষ, আর তোমার যা মুখে আসছে তুমি তাই বলে যাচ্ছ ওনাকে।
দেখ তুলি, আমি বুঝতে পারছি তোর মনের অবস্থাটা, আমি বুঝতে পারছি বোন, কিন্তু তুই ম্যাডামের সঙ্গে যে ব্যবহারটা করছিস সেটাও কিন্তু লিমিটের বাইরে গিয়ে করছিস। তুই একবারও ভেবে দেখেছিস যদি ওই ছেলেটা মানে সম্রাটের বন্ধুর সঙ্গে যদি সম্রাটও জড়িয়ে থাকে তুই কি করবি তখন?
কোনোদিনও না, কখনো এরকম হতে পারে না, আমি মানি না।
দেখো তুলি, এরকম যদি না হয় তাহলে আমি সব থেকে বেশি খুশি হব। তুমি এত রাগ করছো, আমার মেয়ে অসন্তুষ্ট হয়েছে, বাড়ির সবাই হয়তো মুখে কিছু বলতে পারছে না, কিন্তু মনে মনে আমার উপর অভিমানই করছেন বা রাগ করছেন। কিন্তু আমি তোমাকে বলছি, এই ঘটনাটা যদি সত্যি হয় তাহলে তোমার স্বামীর কিন্তু এর সঙ্গে যোগাযোগ আছে।
চুপ করো তুমি কাকিমা, চুপ করো।
তুলি, তুমি চুপ করো।
উনি আগে থেকেই বলে দিচ্ছেন যে আমার স্বামীর সঙ্গে যোগ আছে। আসলে উনি আমার স্বামীকে ফাঁসাতে চাইছেন, হয়তো পুলিশকেও তাই বলে এসেছেন আগে থেকে।
বোকা বোকা কথা বলছিস কেন তুলি? পুলিশ তো আর এমনি এমনি তোর স্বামীকে ফাঁসাবে না যদি কোনো গন্ডগোল না পায়। হ্যাঁ, এখন যদি কোনো গন্ডগোল পায় তাহলে তোর স্বামী ফাঁসবে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ম্যাডামের কথাটাও জোর দিয়ে ভুল বলতে পারছি না। একটা ছেলে ভালো গান গায় বলে সে কোনো অপরাধ করতে পারে না, এটা আমিও মানতে পারছি না।
হে ঠাকুর, তোমার মনে কি আছে শুধু তুমিই জানো। আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না।
এই মা, তোতা অফিসে ফোন করছে।
ফোন করেছে, ফোনটা ধরো, হয়তো কিছু পাইনি টাইনি, ওকে তো ফিরিয়ে নিয়ে আসতে হবে।
ধর ধর ফোনটা ধর।
আমি যাব, ও কিছুতেই দাদা ভাইয়ের ডাকে ফিরবে না।
আরে তুলি ব্যস্ত হও না, আগে কথাটা তো বলুক পুলিশ অফিসারের সঙ্গে।
হ্যালো,
শুনুন, আপনি বা আপনাদের কেউ একজন সকালের দিকে থানায় আসুন তো।
কি ব্যাপার বলুন তো স্যার?
আরে তো গভীর কেস,
গভীর কেস মানে?
মারাত্মক জটিল কেস।
তো না না, মানে কি সেই জটিল কেস, সেই কথাটাই তো জানতে চাইছি স্যার।
আপনারা আসুন, এলেই আপনারা জানতে পারবেন। তবে একটা কথা বলছি, আপনার বোন কিন্তু বেঁচে গেছে।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।